আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, যেহেতু আমাদের দিনের বেলায় ডিউটি করতে হয় তো আমরা রাতে একটু সুযোগ পাই, আর এর জন্য আজকে আমার বন্ধুকে কল দিয়ে নিয়ে আসলাম ওর সাথে একটু ঘোরাফেরা করার জন্য। তো আমরা যাব এখন সৌদি আরবের রিয়াদে অবস্থিত বাতা মার্কেটে, যেখানে গেলে অন্যরকম একটা ফিল হয়, আমাদের অনেক বাঙালি ভাইদের সাথে দেখা হয়। তো এখন আমরা যাব এবং কিভাবে যাব, কি করতেছি সব থাকবে আমাদের এই ভিডিওতে, সুতরাং আমাদের পাশে থাকুন।
देखो जिंदगी तमाम, देखो जिंदगी तमाम,
लिखूं जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
देखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
আর আমরা যাচ্ছি মেট্রো রেলে করে, যেহেতু গাড়িতে গেলে অনেকটা সময় লাগবে, এজন্য আমরা গাড়িতে না গিয়ে মেট্রো রেলে যাচ্ছি। আর স্টেশনটা একদম মাটির নিচে, হয়তো বা তিনতলা পরিমাণ এরকম মাটির নিচে হবে। যাই হোক, অনেকটা সুন্দর, যেটা হয়তো বা ক্যামেরায় সুন্দরটা উপভোগ করতে পারতেছেন না, কিন্তু সরাসরি না দেখলে হয়তো বা বুঝবেন না। আমরা এখন মেট্রো রেলে উঠে যাব, এরপর ইনশাল্লাহ সোজা চলে যাব আমাদের গন্তব্যে।
मैं हुजूर का दीवाना पढ़ूं उनका तराना।
मैं हूँ
আর সৌদি আরবে মেট্রো রেলগুলোর মধ্যে একটা অন্যরকম সৌন্দর্য হচ্ছে, এখানে কোনো ড্রাইভার নেই, সবকিছু কম্পিউটারের মাধ্যমে ওরা কন্ট্রোল করে।
हुज़ूर का दीवाना पर उनका तराना।
गली गली गाम गाम में सलाम ही सलाम।
जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम। लिखूं जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
कैसा प्यारा नाम रखा अल्लाह ने हुजूर का,
कैसा प्यारा नाम रखा अल्लाह ने।
আর আমরা চলে আসছি বাতায়, আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে আমরা সোজা চলে যাব লুলু মার্কেটে, সেখানে আমাদের কিছু কেনাকাটা আছে, ওগুলো করবো। বাতায় যারা নতুন আসবেন হয়তোবা মনে করবেন যে এটা ঢাকা গুলিস্তানের মতো, একদম এভরিথিং এখানে সবকিছু পাওয়া যায়। যেভাবে আমাদের বাংলাদেশে বসে বসে ঝালমুড়ি বিক্রি করে, চানাচুর বিক্রি করে, ঠিক এখানে ওইভাবে বিক্রি করা হয়।
हुज़ूर का
आमना के लाल यानी आका पुरनूर का,
आमना के लाल यानी आका पुरनूर का।
प्यारा नाम ले ये जब होंठ प्यार से ले तब,
प्यारा नाम ले ये जब होंठ प्यार से ले तब,
एक दूसरे को थाम में सलाम ही सलाम।
আমরা এখন চলে আসছি লুলু মার্কেটে। লুলু মার্কেটটা হচ্ছে বাতার মধ্যে সবচেয়ে বড় মার্কেট, যেখানে এভরিথিং সবকিছু পাওয়া যায়। আর এই মার্কেটটা পুরো আমাদের ঢাকা বসুন্ধরা সিটির মতো, দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা হয়তোবা কখনো আসলে আপনারা বুঝবেন। তো আমরা এখন উপরে যাব, উপরে গিয়ে আমাদের কিছু কেনাকাটা আছে ওগুলা করবো, এরপর আমরা এখান থেকে আবার বের হয়ে যাব।
जहां के नाम में सलाम ही सलाम।
जर्रा जर्रा धरती का बोले झूम झूम के,
जर्रा जर्रा धरती का बोले झूम झूम के,
हूरे कहे आमना का माथा चूम।
আর যেহেতু আমার মোবাইলের ক্যামেরা তত ভালো না, এই জন্য আমরা মোবাইল শোরুমে চলে আসি একটা মোবাইল দেখার জন্য। এখানে একটা সিস্টেম আমার কাছে সবচেয়ে ভালো লাগে, যেটা হচ্ছে কিস্তির মাধ্যমে মোবাইল নিতে পারবেন, যেখানে কোনো সুদের সিস্টেম নেই। ইনশাল্লাহ হয়তো সামনে আমার ভিডিও নতুন মোবাইল নতুন ক্যামেরা দেখবেন।
झूम के।
हूरे कहे आमना।
আমরা এখন লুলু মার্কেট থেকে বের হয়ে চলে আসি মাছের দোকানে। যেহেতু আমার বন্ধু মাছ নিবে, এই জন্য আমরা মাছ কিনে মাছ কাটাচ্ছি। আর সৌদি আরবে আপনি আসলে মাছ তরতাজা মাছ একদমই পাবেন না, যেহেতু সব মাছ এখানে ফ্রিজে রাখা হয়। তো আমরা মাছ কেনার পরে আমরা এখন চলে আসি নাস্তা করার জন্য। নাস্তা করার পরে বন্ধুকে বিলটা ধরে দেওয়ার মজাটাই অন্যরকম। যাই হোক, আমরা এখন চলে আসছি আবার জুস খাওয়ার জন্য। জুস বলতে আমরা আখের রস খাই, যদিও সেম সেম বাংলাদেশের মতো, তবে এখানে অন্যভাবে ওরা দেয়। যাই হোক, আমাদের ভিডিওটা ছিল এতটুকু। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সামনে নতুন ভিডিওতে আমাদেরকে দেখতে পাবেন। তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मदनी हुजूर का।
रो रहा था नन्ना मुन्ना तन्ना एक खजूर का।